গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদের পক্ষ থেকে আমরা বর্তমান প্রেক্ষাপট এবং আমাদের বিষয়গুলো উপস্থাপন করতে চাই।
জোরে।
জাতিকে আমরা বোঝাতে চাই যে বৈষম্য বিরোধী আন্দোলনের যেই ভাষা, ছাত্র সমাজ যেই নিমিত্তে যেই অঙ্গীকার করে যে এই সরকারকে বসিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, তো বৈষম্য বিরোধী যখনই স্লোগান এসেছে তখন আমরা যে বিগত দিন অতিবাহিত হয়েছে সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে, তো ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, আপনারা জানেন যে সারা বাংলাদেশ তিনি নোবেল বিজয় লাভ করেছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। আর সেই সাথে এই তারই হাতে গড়া প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংকের চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে আমরা দীর্ঘ বত্রিশটা বছর অস্থায়ী হিসেবে কাজ করে আসছি। যদিও বা শ্রম আইনে আমাদেরকে পরিষ্কার উল্লেখ করা আছে ছয় থেকে নয় মাস পরে আমাদেরকে চাকরি স্থায়ীকরণ করতে হবে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমাদেরকে এ পর্যন্ত দীর্ঘ সময় ধরে আমাদেরকে অহেতুক যে ক্ষমতা কুক্ষিত করে আমাদেরকে স্থায়ীকরণ না করে সামান্য মজুরি দিয়ে আমাদেরকে অনৈতিকভাবে আমাদেরকে শ্রমিক যে শ্রমিক যে আইন সকাল ছয়টার থেকে কর্মঘণ্টাও লঙ্ঘন করে সকাল ছয়টার থেকে রাত দশটা পর্যন্ত আমাদেরকে কাজ করিয়ে নিয়ে আসছে। এবং তা আমাদের দাবি যে তাদেরই বিধিমালা অনুযায়ী এবং বাংলাদেশের শ্রমিক ফেডারেশন শ্রম আইনের অনুযায়ী আমাদের দাবি স্থায়ীকরণ, সেটা ছয় থেকে নয় মাস পরেই আমাদের যে চাকরি স্থায়ীকরণ করার কথা, সেই সেইখান থেকেই আমাদের চাকরি স্থায়ী করার জন্য আমরা অবিলম্বে দাবি করছি।
আপনাদের দাবিগুলো বলেন, চারটা দাবি বলেন।
যেহেতু এই সরকার বৈষম্য দূরীকরণ করার জন্য আসছে, আপনাদের মাধ্যম দিয়ে আমরা সেই দাবিদার, সেটাই যদি হয়ে থাকে তাহলে আমরাও এই বৈষম্য থেকে বের হয়ে আসতে পারি। এবং আমি ছাত্র সমাজকেও মেসেজ দিতে চাই যে আপনারা বৈষম্য দূরীকরণ করার জন্য ফ্যাসিস্ট সরকারকে পতন করিয়েছেন, তাহলে তো আর বৈষম্য থাকে না। তাহলে আপনাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমাদেরকে দেখেন, আমাদের কথাগুলো শোনেন, আমাদের বিষয়গুলো আপনারা দেখেন, দেখে যদি আমরাও বৈষম্য শিকার হই তাহলে আপনাদের দায়বদ্ধতার জায়গা থেকে কিন্তু আপনারা এটা দায়িত্ব সহকারে, এটা আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে বিধায় এখান থেকে আমাদেরকে মুক্তি দেন। এই জন্য আমাদের দীর্ঘদিনের চাওয়া, আমরা জানি যে বর্তমান সরকার এই বদ্ধ অঙ্গীকারবদ্ধ যে বর্তমান যার শ্রমিক শ্রমিক সংস্কার করার জন্য একটা কমিশন গঠন করেছেন, যার যে সমস্যা সেই সমস্যাগুলো শান্তি আলোচনার মাধ্যমে তুলে ধরার জন্য তারা আস্তে আস্তে ক্রমাগতভাবে এই সমস্যাগুলো সমাধান করবেন। তো তারই ধারাবাহিকতায় আমরা প্রথম সারিতে এই অবস্থায় আছি। আপনারা আমাদের এই দীর্ঘদিনের যে চাওয়া, এই চাওয়া ন্যায্য অধিকার দিয়ে বাংলাদেশের সুনাগরিক হিসেবে বাঁচার অধিকার দিবেন, এই প্রত্যাশাই আমি আপনাদের কাছে রাখি। আমরা আন্দোলন চাই না, আমরা কোনো রক্তক্ষয়ী যুদ্ধ চাই না, আমরা কোনো রক্তক্ষয়ী যুদ্ধ চাই না, আমরা কোনো রাহাজানি চাই না, আমরা শান্তি আলোচনা চাই। আলোচনার মাধ্যম দিয়ে যদি আমাদের যতটুকু আমাদের সীমাবদ্ধতার জায়গা থেকে আমাদের যে পাওনাগুলো আছে এই পাওনাগুলো আমাদেরকে দিবেন, এটা আমরা আবারও পুনরাবৃত্ত করি।
দাবি না মানলে কি করবেন পরবর্তীতে?
দেখেন, বাংলাদেশের
দাবি না মানলে পরবর্তীতে আমরা হেড অফিস ঘেরাও কর্মসূচি চালু।
আমাদের ন্যায্য অধিকার যদি না মানা হয়, বাংলাদেশের একজন সুনাগরিক হিসেবে আমাদের যে চাওয়া পাওয়া, যে মৌলিক অধিকারগুলো আছে, একজন নাগরিক অধিকার হিসেবে আমরা এটা চাইতেই পারি। যদি আমাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে উঠতে ওঠে তাহলে আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য যেগুলো কর্মসূচি আছে এই কর্মসূচিগুলো আমরা হাতে নেব। এবং আমরা আপনাদেরকে ইতিপূর্বে জানিয়েছি, দুই হাজার বারো সাল থেকে আপনাদেরকে কূটনৈতিক আলোচনার মাধ্যমে আলোচনা টেবিলে ডেকেছি, আপনারা আমাদেরকে প্রত্যাখ্যান করেছেন। আমরা এই দাবি অবিলম্বে যদি না মানা হয় তাহলে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব।